হ্যালো বন্ধুরা, সব খবর ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার একেবারে সর্বশেষ ধাপ চলে এসেছে। আপনার কি সেই ধাপ এসেছে? আপনি কি টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তিতে? আজকে এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। বন্ধুরা, সব খবর ইউটিউব চ্যানেল সবার আগে সঠিক খবরটি আপনাদের সামনে উপস্থাপন করে। বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা দেওয়ার সর্বশেষ স্ট্যাটাস তা উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে দেওয়া হয়েছে। কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলার উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে বন্ধুরা, যে তাড়াতাড়ি কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট আসলো, এর থেকে ধরে নেওয়া হচ্ছে ডিসেম্বরের আগেই কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাটা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এক্সাক্ট কত তারিখ টাকা ঢুকবে সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি সব খবর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঠিক খবর সবার আগে পাবেন। বন্ধুরা, এর জন্য আপনাদের কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি দেখে নিতে হবে। গুগলে গিয়ে কৃষক বন্ধু সার্চ করে দেবেন। এর আগেও আমরা আপনাদের ভিডিওতে দেখিয়েছি। নাম নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করবেন, মোবাইল নম্বর বা ভোটার আইডি দিবেন, সার্চ ইঞ্জিনে ক্লিক করবেন, স্ট্যাটাস বার হয়ে যাবে। আর স্ট্যাটাস বার হওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এই হচ্ছে সর্বশেষ আপডেট বন্ধুরা। এবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। অর্থাৎ এতদিন আপনারা দেখতে পাচ্ছিলেন এডি আপলোডেড বা ডিডি আপলোড করেছিল, এরপর কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ভ্যালিড হয়। ঠিক সেই মতো কিন্তু বন্ধুরা ইতিমধ্যে অ্যাকাউন্টটা ভ্যালিড হয়ে গিয়েছে। এখন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। প্রশ্ন হচ্ছে আপনার কি এসেছে? আপনি অবশ্যই আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করে দেখবেন। বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করার পর আপনার স্ট্যাটাসে কি পরিবর্তন এসেছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাতে একদমই ভুলবেন না। আর আপনাদের জানিয়ে দিচ্ছি কোন কোন জেলার উপভোক্তাদের, অর্থাৎ কোন কোন জেলার নাম নথিভুক্ত কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এই আপডেটটি আসছে। বন্ধুরা, বেশিরভাগ জেলার উপভোক্তার কিন্তু ইতিমধ্যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এই আপডেটগুলি চলে আসছে। অনেকের এখনও ডিডি আপলোডেড হয়ে বসে রয়েছে বা অনেকের কিন্তু এডি আপলোডেড রয়েছে, কিন্তু ধীরে ধীরে চলে আসবে, অপেক্ষা করবেন। আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে দেখবেন। প্রশ্ন হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তিতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকবে? বন্ধুরা, আপডেট মোতাবেক, সূত্র মোতাবেক যেটা জানা যাচ্ছে যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে টাকা ঢুকবে। বন্ধুরা, যে তাড়াতাড়ি কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস আপডেট হচ্ছে, এর থেকে মনে করা হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে বা ডিসেম্বরের আগে নভেম্বরের শেষের দিকে এই টাকা ঢুকতে চলেছে। কেননা বন্ধুরা, ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস তা কিন্তু দু তিন দিনের মধ্যে একেবারে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসলো। আর অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসার পর মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ রাজ্য সরকারের তরফে শুরু করা হয়। প্রত্যেককেই জানেন রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের সর্বনিম্ন দু হাজার টাকা, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিয়ে থাকে একটি করে কিস্তিতে, মোট বছরে দুটি কিস্তি দেয়। খরিফ মরশুমের টাকা আপনারা পেয়ে গিয়ে রবি কিস্তির টাকার জন্য আপনারা অপেক্ষা করে রয়েছেন। গত বছর রবি কিস্তির টাকাটা রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি থেকে একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে রিমোট কন্ট্রোল পদ্ধতির মধ্যে টাকা রিলিজ করেছিল। এবারেও ঠিক কোনো একটি সভামঞ্চ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির যে টাকা তা কিন্তু কোনো একটি আনুষ্ঠানিক সভামঞ্চ করে রিমোট টিপে টাকা রিলিজ করে দেবেন এবং কৃষক বন্ধু প্রকল্পের সকল নাম নথিভুক্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কার্যকলাপ একেবারে শুরু হয়ে যাবে। তো এই ছিল আপডেট বন্ধুরা, আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সব খবর ইউটিউব চ্যানেল সবার আগে সঠিক খবর আপনাদের সামনে হাজির করে, তো এই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন সবার আগে সঠিক খবরগুলি দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কেননা বন্ধুরা আপনাদের জন্য একটি ভিডিও ক্রিয়েট করতে অনেক আমাদের কিন্তু পরিশ্রম করতে হয়। আপনার একটি লাইক আমাদের কিন্তু এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো আনতে অনেকটা উৎসাহিত করে। যাই হোক, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।